হারাম থেকে বাঁচো, তাকুন আবাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ ইবাদতকারী ব্যক্তি তুমি হয়ে যাইবা।
হারাম থেকে বাঁচো, তাকুন আবাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ ইবাদতকারী ব্যক্তি তুমি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হালাল রিজিকে এতটুকু বরকত দান করেন যেন হারামের দিকে যাইতেই না হয়।
আল্লাহ আমাদেরকে হালাল রিজিকে এতটুকু বরকত দান যেন হারামের দিকে যাইতেই না হয়।
বলেন আমিন।
বলেন আমিন।
এক নাম্বার, আমরা জেনে বুঝে কখনো হারাম খাবো না, বলেন ইনশাআল্লাহ।
এক নাম্বার, আমরা জেনে বুঝে কখনো হারাম খাবো না, বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান।
আল্লাহ তোমার কিসমতে যা রাখছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকবা, দুনিয়ার প্রতি লোভ লালসা করবা না, তাহলে তুমি একজন সুখী মানুষ হইবা।
আল্লাহ তোমার কিসমতে যা রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা, দুনিয়ার প্রতি লালসা করবা না, তাহলে তুমি একজন সুখী।
যার অন্তরে লোভ নাই এই লোকটা সুখী, যার অন্তরে লোভ আছে ওর পাঁচটা বাড়ি থাকলে ও সুখী হইতে পারে না।
যার অন্তরে লোভ নাই এই লোকটা সুখী, যার অন্তরে লোভ আছে ওর পাঁচটা বাড়ি থাকলে ও সুখী হইতে পারে না।
এই জন্য নবীজি বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তুমি সুখী হইতে চাও অল্পতে সন্তুষ্ট থাকো।
এই জন্য নবীজি বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, তুমি সুখী হইতে চাও অল্পতে সন্তুষ্ট থাকো।
তাহলে বলেন আমরা দুনিয়ার প্রতি লোভ রাখবো না, বলেন ইনশাআল্লাহ।
তাহলে বলেন আমরা দুনিয়ার প্রতি লোভ বলেন ইনশাআল্লাহ।
এক নম্বর হারাম খাবো না, দুই নম্বর অল্পতে সন্তুষ্ট থাকবো, দুনিয়ার প্রতি লোভ রাখবো না।
এক নম্বর হারাম খাবো না, দুই নম্বর অল্পতে সন্তুষ্ট থাকবো, দুনিয়ার প্রতি লোভ রাখবো না।
ঠিক আছে না ইনশাআল্লাহ?
ঠিক আছে না ইনশাআল্লাহ?
তিন নম্বর নবী বললেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা যদি তুমি মুমিন হইতে চাও।
তিন নম্বর নবী বললেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন, তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা যদি তুমি হইতে চাও।
এক হাদিসে নবী বলেন ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হবে না, ওই লোকটা মুমিন হবে না।
বলেন, ওয়াল্লাহি লা ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হবে না, ওই লোকটা মুমিন হবে না।
সাহাবীরা প্রশ্ন করলেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কোন ব্যক্তি মুমিন হতে পারবে না?
সাহাবীরা প্রশ্ন করলেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কোন ব্যক্তি মুমিন হতে পারবে না?
নবীজি বললেন মান লা ইয়ামানু জারুহু
নবীজি বললেন লা ইয়ামানু জারুহু
বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ সালাসা মাররাত, নবীজি তিনবার বললেন আল্লাহর কসম ওই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন ওয়াল্লাহি লা ইয়াদখুলুল সালাসা মাররাত, নবীজি তিনবার বললেন আল্লাহর কসম ওই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
সাহাবীরা বললেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না?
সাহাবীরা বললেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না?
নবীজি উত্তর দিয়ে বললেন যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি আল্লাহর জান্নাতেও প্রবেশ করতে পারবে না।
যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি আল্লাহর জান্নাতেও প্রবেশ করতে পারবে না।
বলেন নাউজুবিল্লাহ। যার সাথে প্রতিবেশীর সম্পর্ক ভালো না সে মুমিন হতে পারবে না, জান্নাতেও যাইতে পারবে না।
যার সাথে প্রতিবেশীর সম্পর্ক ভালো না সে মুমিন হতে পারবে না, জান্নাতেও যাইতে পারবে না।
তার মানে আমার আপনার ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে।
তার মানে আমার আপনার ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে।
অথচ পুরা খুলনা শহরটা চক্কর দিবেন, ঘুরবেন, আমাদের মুসলমানদের বর্তমান সমাজ ব্যবস্থা এতটা তলানিতে গিয়ে পৌঁছেছে, 100 বাড়ি যদি ঘোরেন 95টা ঘর পাইবেন, যেই 95 ঘরের লোকেই তার প্রতিবেশীর সম্পর্ক ভালো নাই।
অথচ পুরা খুলনা শহরটা চক্কর দিবেন, ঘুরবেন, আমাদের মুসলমানদের বর্তমান সমাজ ব্যবস্থা এতটা তলানিতে গিয়ে পৌঁছেছে, 100 বাড়ি যদি ঘোরেন 95টা ঘর পাইবেন, যেই 95 ঘরের লোকেই তার প্রতিবেশীর সম্পর্ক ভালো নাই।
কথা বলেন।
কথা বলেন।
এই জন্য নবীজি 3 নম্বর বলেছেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি মুমিন হইতে চাও প্রতিবেশীর লোকের সম্পর্ক ভালো রাখো, এটা ইমানের একটা আলামত।
এই জন্য নবীজি 3 নম্বর বলেছেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি মুমিন হইতে চাও প্রতিবেশীর লোকের সম্পর্ক ভালো রাখো, এটা ইমানের একটা আলামত।
4 নম্বর নবী বলেন ওয়া আহিব্বালিন
4 নম্বর নবী বলেন ওয়া
মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, আর নিজের জন্য যেটা পছন্দ করো না অন্যের জন্য সেটা পছন্দ করবা না, তাহলে তুমি একজন মুসলমান হইবা।
তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, আর নিজের জন্য যেটা পছন্দ করো না অন্যের জন্য সেটা পছন্দ করবা না, তাহলে তুমি একজন মুসলমান হইবা।
5 নম্বর নবীজি বললেন, ওয়ালা তুকসিরি যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা।
5 নম্বর নবীজি বললেন, ওয়ালা তুকসিরি যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা।
আবু হুরাইরা, দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়।
দুনিয়াতে খুব বেশি হাসবা না, অধিক হাসি মানুষের অন্তরকে মৃত
করবে না, যাকাত দেওয়াটাকে জরিমানা দেওয়া মনে করবে।
করবে না, যাকাত দেওয়াটাকে জরিমানা দেওয়া।
রমজান আসলে দেখবেন অনেক বড় টাকাওয়ালা, সম্পদশালী, শিল্পপতি রমজান আসলে যাকাত দেয় না, আছে না নাই?
রমজান আসলে দেখবেন অনেক বড় টাকাওয়ালা, সম্পদশালী, শিল্পপতি রমজান আসলে যাকাত দেয় না, আছে না নাই?
ফরজ ইবাদত এটারে সে জরিমানা দেওয়ার মতন কষ্টদায়ক বিষয় মনে করে।
ফরজ ইবাদত এটারে সে জরিমানা দেওয়ার মতন কষ্টদায়ক বিষয় মনে করে।
1 নম্বর রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে, 2 নম্বর আমানতের খিয়ানত করবে, 3 নম্বর যাকাত দেওয়াকে জরিমানা দেওয়া মনে করবে।
1 নম্বর রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে, 2 নম্বর আমানতের খিয়ানত করবে, 3 নম্বর যাকাত দেওয়াকে জরিমানা দেওয়া মনে করবে।
4 নম্বর নবী বলেন, ওয়া আতা'আর রাজুলু যাওজাতাহু।
4 নম্বর নবী বলেন,
শেষ জামানায় পুরুষ মানুষ তাদের বিবির কথাই বেশি চলবে।
শেষ জামানায় পুরুষ মানুষ তাদের বিবির কথাই বেশি,
পুরুষরা তাদের বিবির কথায় ওঠা বসা করবে।
পুরুষরা তাদের বিবির কথাই ওঠা বসা করবে।
এটা তো খারাপ না, নিজের বিবির কথা শোনা কি খারাপ?
এটা তো খারাপ না, নিজের বিবির কথা শোনা কি খারাপ?
আর একজনের বিবির কথা শোনা খারাপ।
আর একজনের বিবির কথা শোনা খারাপ।
তো এই ব্যাপারটা ক্লিয়ার করেছেন নবীজি 5 নম্বরে।
এই ব্যাপারটা ক্লিয়ার করেছেন নবীজি 5 নম্বরে।
নবীজি বলেন, ওয়া আক্কা উম্মাহু, নিজের বিবির কথায় চলতে গিয়া নিজের মার সাথে অবাধ্য আচরণ করবে।
নবীজি বলেন, নিজের বিবির কথায় চলতে গিয়া নিজের মার সাথে অবাধ্য।
বউয়ের কথা শুই না মার লগে খারাপ ব্যবহার করে, নিজের মাকে ধমক দেয়, এমন কুসন্তান সমাজে আছে না নাই?
বউয়ের কথা শুনে মার লগে খারাপ ব্যবহার করে, নিজের মাকে ধমক দেয়, এমন কুসন্তান সমাজে আছে না নাই?
4 নম্বর বিবির কথাই শুনবে, 5 নম্বর মার অবাধ্য আচরণ করবে, মার মনে কষ্ট দিবে।
4 নম্বর বিবির কথাই শুনবে, 5 নম্বর মার অবাধ্য আচরণ করবে, মার মনে কষ্ট দিবে।
6 নম্বর নবী বলেন, ওয়াবাররা সাদিকাহু ওয়া জাফা আবা।
6 নম্বর নবী বলেন,
6 নম্বর যুব সমাজ নিজের বন্ধুকে বড় আপন মনে করবে।
6 নম্বর যুব সমাজ নিজের বন্ধুকে বড় আপন মনে করবে।
7 নাম্বার নিজের বাবাকে পর মনে করবে।
7 নাম্বার নিজের বাবাকে পর।
বন্ধুরে খুব আপন মনে করবে, বাবারে পর মনে করবে, বাবারে কিচ্ছু বলে না, বন্ধু বান্ধবরে সব বলে, এমন যুবক ভাইও আছে না নাই?
বন্ধুরে খুব আপন মনে করবে, বাবারে পর মনে করবে, বাবারে কিচ্ছু বলে না, বন্ধু বান্ধবরে সব বলে, এমন যুবক ভাইও আছে না নাই?
আছে। 7টা কথা গেল। 8 নাম্বার নবী বলেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ।
কথা গেল। 8 নাম্বার নবী বলেন, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ।
শেষ জামানায় মসজিদ নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে, মসজিদের মধ্যে ঝগড়াঝাটি বাড়বে।
শেষ জামানায় মসজিদ নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে, মসজিদের মধ্যে ঝগড়াঝাটি বাড়বে।
9 নাম্বার নবীজি বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি।
9 নাম্বার নবীজি বলেন, ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি।
মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে মানুষকে সম্মান করবে না।
মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, মন থেকে মানুষকে
ভয়ে সালাম দিব, সম্মান করার জন্য না।
ভয়ে সালাম দিব, সম্মান করার জন্য না।
সম্মানের সালাম পাবে না, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য মানুষ মানুষকে সম্মান করবে।
সম্মানের সালাম পাবে না, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য মানুষ মানুষকে সম্মান করবে।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াত্তুখিযাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, শেষ জামানায় গান বাদ্য বাজনা ব্যাপক আকার ধারণ করবে, নর্তকীদেরকে সমাজে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে।
এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াত্তুখিযাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, শেষ জামানায় গান বাদ্য বাজনা ব্যাপক আকার ধারণ করবে, নর্তকীদেরকে সমাজে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হবে।
ওয়া শুরিবাতিল খুমুর, শেষ জামানায় মাদক সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করবে।
ওয়া শুরিবাতিল শেষ মাদক সমাজের মধ্যে ব্যাপক আকার ধারণ করবে।
ওয়ালুবিসাল হারির, শেষ জামানায় নারীরা পাতলা পাতলা পোশাক বেশি পছন্দ করবে।
ওয়ালুবিসাল হারির, শেষ জামানায় নারীরা পাতলা পাতলা পোশাক বেশি।
বলেন তো আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে যে বিষয়গুলো আমাকে বললেন, আমাদেরকে জানাইলেন, বলেন তো প্রত্যেকটা বিষয় বর্তমান সমাজের মধ্যে আছে না নাই?
বলেন তো আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে যে বিষয়গুলো আমাকে বললেন, আমাদেরকে জানাইলেন, বলেন তো প্রত্যেকটা বিষয় বর্তমান সমাজের মধ্যে আছে না নাই?
আসতে বলেন না, বলেন আছে না নাই?
আসতে বলেন না, বলেন আছে না নাই?
আল্লাহ আমাদেরকে এই 15টা বিষয় থেকে নিজে নিজের পরিবার সমাজকে পরিপূর্ণ আকারে বিরত থাকার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে এই 15টা বিষয় থেকে নিজে নিজের পরিবার সমাজকে পরিপূর্ণ আকারে বিরত থাকার আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
এই বিষয়গুলো থেকে আমরা বাঁচবো ঈমান হেফাজতের জন্য।
এই বিষয়গুলো থেকে আমরা বাঁচবো ঈমান হেফাজতের জন্য।
তাহলে করণীয় কি?
তাহলে করণীয় কি?
এই ব্যাপারে তিরমিজি শরীফের 2305 নাম্বার হাদিস, একটা হাদিসের তর্জমা করে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ।
এই ব্যাপারে তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিস, একটা হাদিসের তর্জমা করে আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে একদিন আল্লাহর হাবিব হাত ধরলেন, ধইরা গুইনা গুইনা পাঁচটা নসিহত করলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে একদিন আল্লাহর হাবিব হাত ধরলেন, ধইরা গুইনা গুইনা পাঁচটা নসিহত করলেন।
বলেন কয়টা নসিহত?
বলেন কয়টা নসিহত?
নবীজি বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
নবীজি বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
তোমাদের মধ্যে কে আছো যে আমার কথাগুলো গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে দাওয়াত দিবা আমল করার জন্য?
তোমাদের মধ্যে কে আছো যে আমার কথাগুলো গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে দাওয়াত দিবা আমল করার জন্য।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, দাঁড়ায়া বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি আপনার কথাগুলো শুনবো, মানবো এবং নিজে আমল করার চেষ্টা করব।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন, দাঁড়ায়া বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমি আপনার কথাগুলো শুনবো, মানবো এবং নিজে আমল করার চেষ্টা করব।
আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, নবীজি আমার হাত ধরলেন, হাত ধরে আমাকে পাঁচটা নসিহত করলেন।
আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, নবীজি আমার হাত ধরলেন, হাত ধরে আমাকে পাঁচটা নসিহত করলেন।
আল্লাহ আমাদেরকে আবু হুরায়রার প্রতি পাঁচটা নসিহতের উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমাদেরকে আবু হুরায়রার প্রতি পাঁচটা নসিহত আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
পাঁচটা নসিহত করেছেন, হাত ধরে গুইনা গুইনা পাঁচটা নসিহত করেছেন।
পাঁচটা নসিহত করেছেন, হাত ধরে গুইনা গুইনা পাঁচটা নসিহত করেছেন।
কি নসিহত? এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস।
কি নসিহত? এক নম্বর, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস।
আবু হুরায়রা, তুমি জীবনে হারাম খাও না, হারাম থেকে বাঁচো।
আবু হুরায়রা, তুমি জীবনে হারাম খাও না, হারাম থেকে বাঁচো।
তাকুন আ'বাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ ইবাদতকারী ব্যক্তি তুমি হয়ে যাইবা।
তাকুন আ'বাদান নাস, সবচাইতে বড় বুজুর্গ ইবাদতকারী ব্যক্তি তুমি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে হালাল রিজিকে এতটুকু বরকত দান করেন যেন হারামের দিকে যাইতেই না হয়।
আল্লাহ আমাদেরকে হালাল রিজিকে এতটুকু বরকত দান যেন হারামের দিকে যাইতেই না হয়।
বলেন আমিন।
বলেন আমিন।
এক নাম্বার, আমরা জেনে বুঝে কখনো হারাম খাবো না, বলেন ইনশাআল্লাহ।
এক নাম্বার, আমরা জেনে বুঝে কখনো হারাম খাবো না, বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
সবাই বলেন ইনশাআল্লাহ।
দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা আগনান
আল্লাহ তোমার কিসমতে যা রাখছেন সেটা নিয়েই সন্তুষ্ট থাকবা, দুনিয়ার প্রতি লোভ লালসা করবা না, তাহলে তুমি একজন সুখী মানুষ হইবা।
আল্লাহ তোমার কিসমতে যা রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা, দুনিয়ার প্রতি লোভ লালসা করবা না, তাহলে তুমি একজন সুখী।
যার অন্তরে লোভ নাই এই লোকটা সুখী, যার অন্তরে লোভ আছে ওর পাঁচটা বাড়ি থাকলে ও সুখী হইতে পারে না।
যার অন্তরে লোভ নাই এই লোকটা সুখী, যার অন্তরে লোভ আছে ওর পাঁচটা বাড়ি থাকলে ও সুখী হইতে পারে না।
এই জন্য নবীজি বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
এই জন্য নবীজি বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
তুমি সুখী হইতে চাও অল্পতে সন্তুষ্ট থাকো।
তুমি সুখী হইতে চাও অল্পতে সন্তুষ্ট থাকো।
তাহলে বলেন আমরা দুনিয়ার প্রতি লোভ রাখবো না, বলেন ইনশাআল্লাহ।
তাহলে বলেন আমরা দুনিয়ার প্রতি লোভ রাখবো না, বলেন ইনশাআল্লাহ।
এক নম্বর হারাম খাবো না, দুই নম্বর অল্পতে সন্তুষ্ট থাকবো, দুনিয়ার প্রতি লোভ রাখবো না।
এক নম্বর হারাম খাবো না, দুই নম্বর অল্পতে সন্তুষ্ট থাকবো, দুনিয়ার প্রতি লোভ রাখবো না।
ঠিক আছে না ইনশাআল্লাহ?
ঠিক আছে না ইনশাআল্লাহ?
তিন নম্বর নবী বললেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা।
তিন নম্বর নবী বললেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন,
তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা যদি তুমি মুমিন হইতে চাও।
তুমি তোমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা যদি তুমি হইতে চাও।
এক হাদিসে নবী বলেন ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।
এক হাদিসে নবী বলেন ওয়াল্লাহি লা ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোকটা মুমিন হবে না, ওই লোকটা মুমিন হবে না।
আল্লাহর কসম ওই লোকটা মুমিন হবে না, ওই লোকটা মুমিন হবে না। সাহাবীরা প্রশ্ন করলেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কোন ব্যক্তি মুমিন হতে পারবে না?
সাহাবীরা প্রশ্ন করলেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি কোন ব্যক্তি মুমিন হতে পারবে না?
নবীজি বললেন মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
নবীজি বললেন লা ইয়ামানু জারুহু যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন ওয়াল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ সালাসা মাররাত।
আর এক হাদিসের মধ্যে নবীজি বলেন ওয়াল্লাহি লা ইয়াদখুলুল সালাসা মাররাত।
নবীজি তিনবার বললেন আল্লাহর কসম ওই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
নবীজি তিনবার বললেন আল্লাহর কসম ওই লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না।
সাহাবীরা বললেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না?
সাহাবীরা বললেন মান যাকা ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না?
নবীজি উত্তর দিয়ে বললেন যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি আল্লাহর জান্নাতেও প্রবেশ করতে পারবে না।
বললেন যেই ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ নয় ওই ব্যক্তি আল্লাহর জান্নাতেও প্রবেশ করতে পারবে না।
বলেন নাউজুবিল্লাহ। যার সাথে প্রতিবেশীর সম্পর্ক ভালো না সে মুমিন হতে পারবে না, জান্নাতেও যাইতে পারবে না।
যার সাথে প্রতিবেশীর সম্পর্ক ভালো না সে মুমিন হতে পারবে না, জান্নাতেও যাইতে পারবে না।
তার মানে আমার আপনার ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে।
তার মানে আমার আপনার ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে, আমার আপনার জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর ঘরে।
অথচ পুরা খুলনা শহরটা চক্কর দিবেন, ঘুরবেন, আমাদের মুসলমানদের বর্তমান সমাজ ব্যবস্থা এতটা তলানিতে গিয়ে পৌঁছেছে, 100 বাড়ি যদি ঘোরেন 95টা ঘর পাইবেন, যেই 95 ঘরের লোকেই তার প্রতিবেশীর সম্পর্ক ভালো নাই।
অথচ পুরা খুলনা শহরটা চক্কর দিবেন, ঘুরবেন, আমাদের মুসলমানদের বর্তমান সমাজ ব্যবস্থা এতটা তলানিতে গিয়ে পৌঁছেছে, 100 বাড়ি যদি ঘোরেন 95টা ঘর পাইবেন, যেই 95 ঘরের লোকেই তার প্রতিবেশীর সম্পর্ক ভালো নাই।
কথা বলেন।
কথা বলেন।
এই জন্য নবীজি 3 নম্বর বলেছেন ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা।
এই জন্য নবীজি 3 নম্বর বলেছেন আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি মুমিন হইতে চাও প্রতিবেশীর লোকের সম্পর্ক ভালো রাখো, এটা ইমানের একটা আলামত।
তুমি মুমিন হইতে চাও প্রতিবেশীর লোকের সম্পর্ক ভালো রাখো, এটা ইমানের একটা আলামত। 4 নম্বর নবী বলেন ওয়া আহিব্বালিন নাসি তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা।
4 নম্বর নবী বলেন ওয়াহিব্বালিন
তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, আর নিজের জন্য যেটা পছন্দ করো না অন্যের জন্য সেটা পছন্দ করবা না, তাহলে তুমি একজন মুসলমান হইবা।
তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ করবা, আর নিজের জন্য যেটা পছন্দ করো না অন্যের জন্য সেটা পছন্দ করবা না, তাহলে তুমি একজন মুসলমান হইবা।
5 নাম্বার নবীজি বললেন, ওয়ালা তুকসিরি যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা।
5 নম্বর নবীজি বললেন, ওয়ালা তুকসিরি যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা।
আবু হুরাইরা, দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়।
দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত।
নবীজি হযরত আবু হুরায়রার হাত ধরে ফাআদ্দা খামসা, গুইনা গুইনা 5টা নসিহত করছেন।
নবীজি হযরত আবু হুরায়রার হাত ধরে ফাআদ্দা খামসা, গুইনা গুইনা পাঁচটা নসিহত করছেন।
1 নাম্বার, হারাম খায়ও না।
1 নাম্বার, হারাম খায়ও না।
2 নাম্বার, দুনিয়ার প্রতি লোভ রাখো না।
2 নাম্বার, দুনিয়ার প্রতি লোভ রাখো না।
3 নাম্বার, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো।
3 নাম্বার, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো।
4 নাম্বার, নিজের জন্য যেটা পছন্দ করবা অন্যের জন্য সেটা পছন্দ করবা।
4 নাম্বার, নিজের জন্য যেটা পছন্দ করবা অন্যের জন্য সেটা পছন্দ করবা।
নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা আর একজনের জন্য পছন্দ করবা না।
নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা আর একজনের জন্য পছন্দ করবা।
নিজের ভালো বুঝলে অন্যের ভালো বুঝবা, নিজে অসুবিধা বুঝলে অন্যের অসুবিধাটাও বুঝবা।
নিজের ভালো বুঝলে অন্যের ভালো বুঝবা, নিজে অসুবিধা বুঝলে অন্যের অসুবিধাটাও বুঝবা।
5 নাম্বার, দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরে মৃত বানায় দেয়।
5 নাম্বার, দুনিয়াতে খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরে মৃত বানায় দেয়।
তাহলে প্রথম হাদিস থেকে 15টা নিষিদ্ধ বিষয় শুনলাম।
তাহলে প্রথম হাদিস থেকে 15টা নিষিদ্ধ বিষয় শুনলাম, ওই নিষিদ্ধ বিষয়গুলো থেকে আমরা পরিপূর্ণ আকারে বাঁচবো।
ওই নিষিদ্ধ বিষয়গুলো থেকে আমরা পরিপূর্ণ আকারে বাঁচবো। আর এই হাদিস থেকে, আগের হাদিস ছিল তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিস, এটা তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিস, যেখানে করণীয় 5টা কাজ, বর্জনীয় 15টি কাজের কথা শুনলাম, করণীয় 5টা কাজের কথা শুনলাম।
আর এই হাদিস থেকে, আগের হাদিস ছিল তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিস, এটা তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিস, যেখানে করণীয় 5টা কাজ, বর্জনীয় 15টি কাজের কথা শুনলাম, করণীয় 5টা কাজের কথা শুনলাম।
শুধু তর্জমা শুনলাম, একটু ব্যাখ্যা বিশ্লেষণ উদাহরণ সহ বলার সুযোগটা পাইলাম না।
শুধু তর্জমা শুনলাম, একটু ব্যাখ্যা বিশ্লেষণ উদাহরণ সহ বলার সুযোগটা পাইলাম না।
এই জন্য আমরা আমাদের ঈমান আমল হেফাজত করে কিছু আমল যেন হাত দিয়ে ধইরা নিয়া, এক হাতে ঈমান এক হাতে আমল নিয়ে যেন কবর পর্যন্ত যাইতে পারি, এই চেষ্টা আমরা করব তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমাদের ঈমান আমল হেফাজত করে আমল যেন হাত দিয়ে ধইরা নিয়া এক হাতে ঈমান এক হাতে আমল নিয়ে যেন কবর পর্যন্ত যাইতে পারি, এই চেষ্টা আমরা করবো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটাই আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আর নেক আমল নিয়ে কবরে আসবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে মেহমান খানা বানায় দিব।
হ্যাঁ, এটাই আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে আর নেক আমল নিয়ে কবরে আসবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফিরদাউসকে মেহমান খানা বানায় দিব।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা এক হাতে ঈমান এক হাতে আমল নিয়ে কবর পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, আল্লাহর সামনে ঈমান আর আমল নিয়ে হাজির হব।
এই জন্য আমরা এক হাতে ঈমান এক হাতে আমল নিয়ে কবর পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, আল্লাহর সামনে ঈমান আর আমল নিয়ে হাজির হব।
এই ব্যাপারে ঈমানের উপর অটল থাকব, সাধ্য মোতাবেক নেক আমল করব, ঈমান আর আমলের ব্যাপারে সর্বোচ্চ সচেতনতা ধরে রাখার চেষ্টা করব।
এই ব্যাপারে ঈমানের উপর অটল থাকবো, সাধ্য মোতাবেক নেক আমল করব, ঈমান আর আমলের ব্যাপারে সর্বোচ্চ সচেতনতা ধরে রাখার চেষ্টা করব।
এই ব্যাপারে রাজি আছেননি ইনশাআল্লাহ?
এই ব্যাপারে রাজি আছেন ইনশাআল্লাহ?
ঈমান আর আমল নিয়ে কবরে যাব, এই জন্য আল্লাহর কাছে হেদায়েতের উপর ইস্তেকামতের দোয়া করব নিয়মিত।
ঈমান আর আমল নিয়ে কবরে যাব, এই জন্য আল্লাহর কাছে হেদায়েতের উপর ইস্তেকামতের দোয়া করব নিয়মিত।
এই ব্যাপারে রাজি আছেন ইনশাআল্লাহ?
এই ব্যাপারে রাজি আছেন ইনশাআল্লাহ?
কে কে রাজি আছেন একটু হাত দুইটা দেখি ইনশাআল্লাহ।
কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখি।
আল্লাহ আমাদেরকে ঈমানি জীবন, ঈমানি মরণ আমাদের সবাই আপনি দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে ঈমানি জীবন, ঈমানি মরণ আমাদের সবাই আপনি দান করেন, বলেন আমিন।
আজকে যাদের সাথে দেখা হইলো, আমি যাদেরকে দেখলাম, যারা আমাকে দেখলো, আমি যাদের কথা শুনলাম, যারা দূরে থেকেও আমার কথাগুলো শুনলো, আল্লাহ হাসরের মাঠে আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের একই দস্তরখানে আবার বসার তৌফিক দান করেন।
আজকে যাদের সাথে দেখা হইলো, আমি যাদেরকে দেখলাম, যারা আমাকে দেখলো, আমি যাদের কথা শুনলাম, যারা দূরে থেকেও আমার কথাগুলো শুনলো, আল্লাহ হাসরের মাঠে আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউসের একই দস্তরখানে আবার বসার তৌফিক দান করেন।
হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের যাদের ওযু নাই আমরা সকলে মসজিদ থেকে ওযু করি, মসজিদের ওযুখানা থেকে ওযু করি। মসজিদে জামাত হবে, মসজিদ যদি সংকুলান না হয় তাহলে আমরা প্যান্ডেলের ভিতরে জামাত করব। যাদের ওযু নাই তারা আমরা মসজিদে ওযুখানায় গিয়ে ওযু করে আমরা মসজিদের কাতারবদ্ধ হয়ে যাই। এখন আজান হবে, আজানের 15 মিনিট পর অর্থাৎ 8টা 30 মিনিটে জামাত শুরু হবে। মসজিদে 8টা 30 মিনিটে জামাত শুরু হবে। আমরা যথাসময়ে নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। আমি আমার ছাত্র ভাইদের এখন আগে আজান দিয়ে এ পর্যায়ে আমাদের এখন আজান দিচ্ছেন অত্র জামিয়ার হাফেজ সাহেব হাফেজ মাওলানা মুফতি মফিজুল ইসলাম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا
স্ট্যান্ড আরেকটা পাতাই দেবো, স্ট্যান্ড আরেকটা পাতাই দেবো। না, স্ট্যান্ড আরেকটা পাতাই দেবো। এই মাইক্রোফোন একটাও থাকবে না, সব খুলে এলাম।
إله إلا الله. أشهد أن محمدا رسول
মাইক্রোফোন খুললে সব এনে সাজাই দেবো। হ্যাঁ, এমনি কথা কয় না, এমনি কথা কয় না মাইক্রোফোনে।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على.